Richa Chadha ও আলী ফাজল দম্পতির প্রোডাকশন হাউস পুশিং বাটন স্টুডিওর প্রথম নির্মাণ Indo France co production Girls Will Be Girls. লেখা এবং পরিচালনা করেছেন Shuchi Talati. সুচির এই ডেবিউ ফিচার এবছর সানড্যান্স ফিল্ম ফেস্টিভ্যালে জিতে নিয়েছে audience award.
Sorry.
Girls will be girls মূলত ভারতের পাহাড় ঘেরা একটি কোয়েড বোর্ডিং স্কুলের চৌহদ্দিতে বলা কামিং অফ এজ গল্প।
Be careful with boys.
এর প্রোটাগনিস্ট মীরা ক্লাস টপার, বিদেশ থেকে এসে নতুন ভর্তি হওয়া এক ক্লাসমেটের সঙ্গে যার ঘনিষ্ঠতা তৈরি হয়।
What if we made a rule? No bullshit.
এই দুজনের সম্পর্কের রসায়নের মধ্যে এসে পড়ে মীরার মা।
Hi, auntie.
ছবির কেন্দ্রভূমিতে থাকে মেয়ের মায়ের প্রতি তৈরি হওয়া জেলাসি, রিপালশন ফেজ আর তা থেকে উত্তরণের গল্প। এর আশপাশ দিয়ে গল্প বিস্তৃত হয় মেয়েদের জন্য বরাদ্দ বিদ্যায়তন আর সমাজের মোরাল পুলিশিংয়ের চিরায়ত ব্যবচ্ছেদে।
This is the correct length. Uniforms to your knees.
এরই সঙ্গে আসে কামিং অফ এজ জনরার আরেকটি কমন থিম সেক্সুয়ালিটির এক্সপ্লোরেশন, এবং যে অংশটাতেই কেবল ছবিটিকে কিছু প্রমিজিং মনে হয়।
Feel like you have to hide something from me.
School মুভিজে ঠিকঠাক গল্পটা বলতে পারলেই সেটা সাধারণত উপভোগ্য হয়ে ওঠে। আর সানড্যান্স ফিল্ম ফেস্টিভ্যালের অডিয়েন্স অ্যাওয়ার্ডের একটা সহজ প্যাটার্ন হলো এন্টারটেইনমেন্ট কোশ্চেন। এই জায়গাতে সুচির ডেবিউ ফিচার ভালোভাবেই উতরে যায়,
Be careful with boys. Don't talk to them more than necessary.
কিন্তু সারবস্তুর গভীরে যেতে ততটা সফল হয় কি? ঋতুপর্ণ ঘোষের তিতলি যে কাজটা করে অনায়াসে একটা স্বতঃস্ফূর্ত ম্যাচিওরিটি নিয়ে, গার্লস will be গার্লসে তা ক্লাইম্যাক্সে এটার সঙ্গে ওটা মিলিয়ে র্যাশনালিটির ব্যাখ্যা তৈরির কাঁচা পথে এগোয়।
Tell me the truth. No bullshit.
মা মেয়ের সম্পর্কে টানাপোড়েনের ডিভাইস হিসেবে মীরার বয়ফ্রেন্ডের সঙ্গে তার মায়ের ঘনিষ্ঠতার টেনশন তৈরি করতে গিয়ে পরিচালক কোথাও কোথাও সততাও ধরে রাখতে ব্যর্থ হন।
A friendship. This can't affect her academics.
I wouldn't want that.
ছেলেটির মীরাকে নিজের সম্পর্কে বলা সিক্রেটে বয়স্ক নারী বিষয়ে সেক্সুয়াল অ্যাট্রাকশনের একটা আভাস এই ধরনের অসততার উদাহরণ। পরবর্তীতে যা আসে আরও মোটা দাগে। টিনেজ মেয়ের বয়ফ্রেন্ডকে ম্যাটার অফ ফ্যাক্ট ভঙ্গিতে নিজের বিছানায় ঘুমোতে নিয়ে যাওয়ার মতো রীতিমতো বাস্তবতার চৌকাঠ ডিঙানো দৃশ্য নির্মাণ করেন Shuchi.
Hi, auntie.
I won't allow anything more than.
স্রেফ টেনশন তৈরির একটা পন্থা হিসেবে দর্শকের ভাবনার গতিপথকে এইভাবে ডিসিভিংলি এক্সপ্লয়েট করা চলচ্চিত্রকার হিসেবে সুচিকে আস্থার জায়গায় নেয় না।
ছবিতে প্রোটাগনিস্ট মীরার চরিত্রে কাস্ট করা প্রীতি পানিগ্রাহী একজন ফেয়ার স্কিন গার্ল, যদিও তার মায়ের চরিত্রে অভিনয় করা এবং ছবির একমাত্র কাস্ট যার কিছু স্টার ভ্যালু আছে কানি কুসরুতি আনঅ্যাবেশেডলি ডার্ক স্কিনড। মীরার বয়ফ্রেন্ডের চরিত্রে অভিনয় করা কেশব বিনয় কিরণও dark. Boys could be dark, তাতে অ্যাট্রাকটিভ হতে বাধে না কোথাও, কিন্তু ভারতীয় উপমহাদেশের girls must be fair, specially যদি হয় গল্পের প্রোটাগনিস্ট। গার্লস will be গার্লসের মতো গার্লস ইস্যু নিয়ে তৈরি তথাকথিত সেন্সিবল চলচ্চিত্র সেই বেড়া ডিঙোতে পারল কই। চমৎকার সিনেমাটোগ্রাফি, সাউন্ড আর টেকনিক্যালিটি এই ছবির ভালো দিক। ভারতীয় চলচ্চিত্রের প্রায় সব কড়া স্কুল মিসদের এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ, সংলাপ সাধারণত একই রকম হয়। গার্লস will be গার্লসের টিচারও একই ছাঁচে তৈরি, যার আদি ছাঁচ আবার তৈরি হয়েছিল হলিউডের সিনেমার আদলে। পরিচালকের নিজের স্কুল অভিজ্ঞতার অনুপ্রেরণায় তৈরি ছবিতে এর ব্যতিক্রম আর কিছু বাড়তি অথেন্টিসিটি আশা করা বোধহয় অন্যায্য হতো না। এছাড়া অভিনয় ঠিকঠাক।
He's very mature for his age.
Bottom লাইনটা হলো, প্রচুর বাজ সত্ত্বেও সুচি তালাতিকে সব মিলিয়ে কোনো এক্সাইটিং নিউ ভয়েস হিসেবে দেখা গেল না।
Sorry.